বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Othoba Boutique-এর লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে কেউ যদি অ্যাভেলেবল থেকে থাকেন আমাকে জানাতে পারেন যে ঠিক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। সুতির কালেকশন দেখাবো। আসলে সামার বলতে বলতে সামার চলে এসেছে, এখন সুতির কালেকশনগুলো আমরা সাউন্ড ঠিক চেক করে নিলাম সব ঠিক আছে কিনা। সুতির কালেকশন দেখাবো। আমি এজ ইউজুয়াল বলেছি যে সামার যেহেতু চলে এসেছে, সো এখন কিন্তু পুরোপুরি সত্যি সামার এই চলে এসেছে, এখানে কোনো ইসের কিছু নাই, মানে উইন্টারের কোনো ভাবমূর্তি বা 1% ইউ নাই, পুরোপুরি গরম। এখন ঈদটাও কিন্তু সামারের মধ্যে আমাদের হবে, তাই না? তো কটন কালেকশনটা খুব পছন্দের হবে সবার কাছে, এটাই স্বাভাবিক। তো এখন আমরা কয়েকটি ড্রেস দেখাই, প্রতিদিন একটু একটু করে ভিডিও লাইভ যেগুলো আমাদের স্টকে আছে, যেগুলোর মধ্যে অফার আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলোর মধ্যে অফার নাই সেগুলো দেখাবো। পাশেই থাকবেন। ফেসবুকের কিন্তু ইদানিং একটা নতুন আপডেট এসছে, আপনারা জানেন কিনা, সেটা হচ্ছে গুলজি ড্রেস। এটা দেখাবো। ফেসবুকের আপডেট হচ্ছে যে আপনাদের কিন্তু লাইভ ই হয়ে যাচ্ছে, লাইভ কিন্তু রেকর্ডেড থাকছে না, চলে যাচ্ছে, ঠিক আছে? সো লাইভটা করার পর পরই যেটা আমাদের করতে হবে, মানে আজকে থেকে এক মাসের মধ্যে এই লাইভটা থাকবে না, ডিলিট হয়ে যাবে এক মাস পরে। এটা পরে দেখাই, যদি সময় থাকে, কিংবা আপনারা যদি অ্যাভেলেবল থাকেন দেখাবো। আচ্ছা, ব্ল্যাক কালার, আসলে ব্ল্যাকের এই আমাদের অনেক বেশি, ব্ল্যাকের চাহিদাও বেশি, ব্ল্যাকের কালেকশনও আমাদের এত বেশি কি বলবো। তো সুতির কালেকশন, সুতির ওড়না, গুলজি ব্র্যান্ডেড ড্রেস আমি দেখাই আপনাদের, আপনারা দেখেন। এগুলো ভিডিও যাবে, ছবি যাবে, তারপরে এগুলোর ই হবে, রিলস হবে, সবই হবে। বাট আগে লাইভটাও করে নিই। যতদিন পর্যন্ত আমার স্টকে অ্যাভেলেবল থাকবে প্রোডাক্ট, ততদিন পর্যন্ত আমরা সেই প্রোডাক্টের কিন্তু লাইভ বা ভিডিও কন্টিনিউ করতে থাকবো, ঠিক আছে? এটা হচ্ছে, একটু আমাদের সময় দিবেন, আমি ধরো ব্রাহ্মী, ধরো লাইভে। এই যে কালো রঙের সুতির, হ্যাঁ এটা হচ্ছে সুতি, খুবই সুন্দর। আমাদের কিন্তু ঈদে প্রচুর গিফট করতে হয়, প্রচুর কিন্তু গিফট করতে হয়। তো গিফট পারপাসে কিন্তু আমাদের একটা বাজেটও রাখতে হয়, পাশাপাশি হচ্ছে আমাদের ইয়েও রাখতে হয়। তো সেই জন্য বলবো এই ধরনের কালেকশনগুলো খুবই ভালো গিফটের জন্য, যদি করতে চান বাজেট ফ্রেন্ডলি আছে, অফার প্রাইসের মধ্যে আছে, সো নিয়ে নিতে পারেন। বুকের পোর্শনে এমব্রো ওয়ার্কটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, বুকের পোর্শনের এমব্রো ওয়ার্কটা সুতার এমব্রয়ডারি যেটা এখান থেকে এই পর্যন্ত, বাকি সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন। লেন্থটা আমরা একটু মেপে দেখি, লেন্থটা মেপে বলি আপনাদের যে কত লেন্থ আছে। লেন্থ হচ্ছে 44 আছে, 44 লেন্থ আছে, প্লাস হচ্ছে এখানে বর্ডার আছে। হ্যাঁ, বর্ডারটা কত ইঞ্চি, 44 এর সাথে যদি আপনি 3.5 ইঞ্চি আরো অ্যাড করেন তাহলে 47.5 এর মতো লেন্থ আসে, বাট এটা কাটা ছাটাই তো কিছুটা যাবেই। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ওকে। ব্যাক পার্টটা দেখাই। এগুলো আমরা অফার প্রাইসে দিব, এগুলো একেবারে নাম মূল্যে দিয়ে দিব, মানে ওগুলো কোনো প্রফিটে রাখবো না, ক্লিয়ারেন্স সেলে বলা চলে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা digital print, okay, digital print এবং খুব সুন্দর সোভার একটা কালেকশন, সোভার। এটা হচ্ছে আপনার হাতা, হাতার পোর্শনে হাতার মাথাতে কিন্তু এরকম প্রিন্টের অপশনটা থাকবে। চমৎকার একটা কালেকশন। আবার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনাদের মানে কটন ওড়নার যে ডিমান্ডটা ছিল আমার পেজে, আমরা কিন্তু এত কটন ওড়নার কালেকশনগুলো রাখতাম না, বাট আপনাদের মাশাআল্লাহ এত ভালো রেসপন্স আমরা পেয়েছি যে আমাদের পেজে বেশ কটন ওড়নার ড্রেস আপনারা পাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, সেটা হয়তো ওড়নাটা দেখেন এত চমৎকার একটা ওড়না, এই ওড়না দিয়ে আপনারা একটা জামা বানিয়ে ফেলতে পারবেন, কটনেরই খুব সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা। আমাদের অনেক সময়, আমি আবার বলছি, আমাদের অনেক সময় গিফট কিন্তু করতে হয় প্রচুর, আর ঈদের মধ্যে তো গিফটের শেষ থাকবে না। গিফটগুলো এখন থেকে একটু একটু করে, বিশেষ করে বাজেট ফ্রেন্ডলির মধ্যে যে ড্রেসগুলো অ্যাভেলেবল আছে ওগুলো একটু একটু করে কিনে রাখলে আপনাদের উপর ঈদের সময়টা একেবারে লোডটা পড়বে না। এটা হচ্ছে পুরা ওড়নাটা, সুতির ওড়না, কালারটা খুবই সুন্দর, ঠিক আছে, কালার কম্বিনেশন বলেন, বডির যে পার্টটা, এটা হচ্ছে বডির পার্টটা, দেখেন কত সোবার, কত সুন্দর, অনেক অনেক ভালো, অনেক সুন্দর একটা। এটা হচ্ছে এই সাইডে আঁচল, আঁচলটা ক্লাস একটা কালেকশন। আমার কাছে তো খুবই ভালো লাগে। আর সত্যি কথা এগুলো মাশাআল্লাহ আপনাদের কাছ থেকে রেসপন্স এগুলো অনেক ভালো পেয়েছি, অনেক গেছে। তারপর আমাদের স্টকও করেছি আমরা কিছু, এখন যেগুলো আছে সেগুলো তো আমরা মোটামুটি ভাবে এগুলো 2600 2700 এরকম করে প্রাইস কিন্তু ছিল, সেরকম কোনো কিছু না, আমরা অনেক কমিয়ে দিচ্ছি এবং বলা চলে যে একটা লস প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা। যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে আরো বিস্তারিত জানার জন্য। জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে আমাদের এটা কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। একটা ব্যাপার আপনাদেরকে আমি একটু এনশিওর করতে চাই, সেটা হচ্ছে আমাদের কিন্তু কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই। হ্যাঁ, তো আমি আপনাকে যেটা দেখাচ্ছি আমি আপনাকে এটাই দিব, এটা দেখছেন এটাই দিব। ডেলিভারি বয় থাকতে থাকতে তার সামনে আপনারা চেক করে নেবেন, দেখবেন যে এটাই আপনাদেরকে দেওয়া হবে। সো কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে হবে। আমি জানি আমার এই কথাটা হয়তো বা অনেকেরই পছন্দ হয় না, এবং লাইভ চলতে চলতে যতবার আমি এই কথাটা বলি ততবারই দেখা যায় আমার ভিউয়ার জিরো হয়ে যায়, কিন্তু পলিসি পলিসি এবং ট্রান্সপারেন্ট থাকাটা খুবই জরুরি। আমি যেরকম আপনাদের সাথে একদম কনফিডেন্টলি বলতে পারি যে আপনাকে আমি যেটা দেখাচ্ছি সেটাই দিব, আপনাদের কাছ থেকে আমরা আশা করব যে আপনারা যেটা মানে অর্ডার করবেন সেটাই পাবেন। প্লাস হচ্ছে আপনাদের মধ্যে ওই রিটার্ন টেন্ডেন্সিটা হয়তো বা থাকবে না। আচ্ছা, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা এখান থেকে এই পর্যন্ত, এটার মধ্যেও এটা গুলজি ব্র্যান্ডের এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা, বাকি কিন্তু সব ডিজিটাল প্রিন্ট। সুন্দর একটা কালেকশন। এগুলো আমরা গ্র্যাজুয়ালি আমাদের কাছে যেটা আছে আমরা 4টা 5টা যে কয়টা করে হোক প্রতিদিন চেষ্টা করব ছোট ছোট লাইভগুলোর মধ্যে আসা, এসে আপনাদেরকে অ্যাটলিস্ট আপডেট দেওয়ার যে হ্যাঁ এই প্রোডাক্টগুলো বা এই ডিজাইনগুলো এই কামিজগুলো এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, নতুন করে আমাদের আসলে এই নাই, যেগুলো আছে আমরা সেগুলো নিয়ে লাইভগুলো করছি। এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা। এমব্রয়ডারি পোর্শনটুকু কিন্তু আমি প্রথমেই দেখিয়েছি, এখান থেকে এই পর্যন্ত এমব্রয়ডারি পোর্শন, বাকি যা দেখছেন সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট, বাকি যা দেখছেন পুরোটা ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা একটু এটারই দেখি, লেন্থটা দেখে নিই। লেন্থ আসবে 44 এখানে লেন্থ আসবে, এবং এখানে বর্ডারটা দেখেন গুলজির কিন্তু সবসময় প্যানেল বর্ডারটা দেওয়া থাকে, সো যাতে করে আপনারা আপনাদের মতো করে লেন্থ ই করতে পারেন। এখানে 3.5 ইঞ্চির মতো লম্বা, তার মানে এটাও কিন্তু 47-এর মতো লম্বা আপনারা পেয়ে যাচ্ছেন। এতটা লম্বা আসলে লাগে না, আমাদের স্ট্যান্ডার্ড যে মাপ আছে সেটাতে 47 অনেক লম্বা। ইউজুয়ালি যারা অনেক বেশি হাইট হয় তারা 47 লেন্থটা লাগায়। এই জন্য প্যানেলটা যদি ব্যাক পোর্শনও আছে, ফ্রন্ট পোর্শনও প্যানেল আছে, সো এই প্যানেলটা আপনারা হাতার নিচেও দিতে পারেন, চাইলে সালোয়ারের নিচে দিতে পারেন, চাইলে কামিজের নিচে আরেকটু প্যানেল বর্ডার বাড়ানোর জন্য দিতে পারেন। It's your choice. এটা ব্যাক পোর্শনে কিন্তু প্যানেল বর্ডারটা আপনার বসাতে হবে, because হচ্ছে এখানে লাগানোই আছে এবং নিচে হচ্ছে এটা ফুলি একটা প্লেন টাইপের প্রিন্ট, ছোট ছোট প্রিন্ট আছে, মানে সেরকমই। সো এখানে কিন্তু এই প্যানেল বর্ডারটা আপনাদের দিতে হবে, তাহলে একটা ফিনিশড লুক আসবে এই প্যানেল বর্ডারটা যখন দিয়ে দিবেন, ঠিক আছে? তো এইটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। হাতাটা হচ্ছে এটার সাথে লাগানোই আছে হাতাটা। এই হচ্ছে আপনার হাতাটা, হাতাটা পড়বে আপনার, এটা ফুল হাতা আসে। এগুলো আমি প্রচুর পরি, এগুলো অফিস করার জন্য এত ভালো, আরামদায়ক। আমি অফিসের জন্য বেশ কয়েকটা নিজের জন্য বানিয়েছি। তো বললাম না, গুলজি ব্র্যান্ড একসময় আমার পেজে শুধু গুলজিই ছিল, অন্য কোনো ক্যাটালগ, অন্য কোনো ইয়ে আমার পেজে ওই সময়টাই ছিল না, শুধু গুলজিই ছিল। তো এই জন্য গুলজির দেখা যায় যে আমার ড্রেসও প্রচুর গুলজির। আমি যেগুলো রেগুলার ওয়্যার অফিসের জন্য পরি সেগুলো হচ্ছে আমার গুলজি বেশিরভাগ। সালোয়ার তো অ্যাজ ইউজুয়াল ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক হওয়াটাই স্বাভাবিক। আচ্ছা, এটা হচ্ছে আপনার কি বলে ওড়নাটা, এটাও হচ্ছে কটনের ওড়না এবং এটা একটু ডিফারেন্ট টাইপের, একটু একটু অন্যরকম সুন্দর ওড়নাটা। বর্ডারটাতে যেরকম পাড়ের যে ব্যাপারটা আছে, হ্যাঁ, এটা অন্যরকম একটা সুন্দর ওড়না। এটা কি ক্রোমা ব্র্যান্ড নাকি কোন ব্র্যান্ড বুঝে জানি, বাট ক্যাটালগ নেমটা বলতেছি। হ্যাঁ, এটা ক্রোমা, ক্রোমা ক্যাটালগ নেম হচ্ছে ক্রোমা, কিন্তু ব্র্যান্ড হচ্ছে গুলজি। তো দেখেন কালার কম্বিনেশনে দেখেন এত সুন্দর, খুবই সুন্দর। শুধু যে কমপ্লিটলি ব্ল্যাকের মধ্যে তা কিন্তু না। সো ব্ল্যাকের মধ্যে যদি কম্বাইন্ড কালারগুলো থাকে সেগুলো আপনার লুকটা কিন্তু চেঞ্জ করে ফেলে ড্রেসের, বলেন ইয়ে বলেন। আর এগুলো সুতি ওড়না, বড় ওড়না, আমরা যারা মাথায় কাপড় দিতে পছন্দ করি বা কাপড় দিই তারা ডেফিনেটলি খুব সুন্দরভাবে এগুলো ক্যারি করতে পারবেন, ভালো লাগে। মুরব্বীদের কাউকে যদি, অনেকে আছে ব্ল্যাক পছন্দ করে, কিন্তু অনেকে আছে দেখবেন যে ব্ল্যাক খুবই পছন্দ, লাইট কালারই, বাট ব্ল্যাক হচ্ছে ক্যানভাস কালার, হ্যাঁ ক্যানভাস আর কি, ব্ল্যাক হোয়াইট এগুলো ক্যানভাস। এগুলোর উপরে যে কালার দিয়ে আপনারা কাজ করবেন বা প্রিন্ট করবেন বা যাই করেন না কেন, খুব সুন্দরভাবে রিফ্লেকশনটা আসে, ভালো লাগে দেখতে, খুব ভালো লাগে, কম্বিনেশনটা ভালো লাগে। এই হচ্ছে ড্রেসটা। আমি আবারও বলছি, আমাদের কাছে আপনারা যেটা দেখছেন, আমি লাইভে যেটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু সেটাই আপনাদেরকে প্রোভাইড করবো। সো আপনারা কনফার্ম হয়ে দেখে শুনে বুঝে একদম কনফার্ম হয়ে তারপর কিন্তু অর্ডার আমাদের এন্ডে প্লেস করতে হবে, ঠিক আছে? তো এরকম আমাদের আরো অনেক ড্রেস আছে। আমি দেখানো তো দরকার, অনেক ড্রেস আছে, তো এখন ওইভাবে সিলেকশনটাই করি নাই, বাট দেখাবো আস্তে আস্তে, গ্র্যাজুয়ালি দেখাবো, সব ড্রেস যেগুলো আছে দেখাবো। আচ্ছা, আরেকটা ড্রেস দেখে, ব্ল্যাক ব্ল্যাক দেখাচ্ছি যখন, ব্ল্যাক একটা আরেকটা দেখাই আপনাদেরকে। হ্যাঁ, ব্ল্যাক হচ্ছে জোহরা, এটা একটু কমফোর্টেবল, এগুলোর থেকে প্রাইসটা বেশি পড়বে, এগুলো তো অফারে আপনারা পাবেন। এটা কিন্তু আমি ভিডিওতে দেখিয়েছি কবে, আপনারা খুব খুব ই করেন যে একজন অর্ডার করেই করে না যে কুচকুচে কালো কিনা, এই কালো কিনা। দেখেন আমার এই কালো হচ্ছে কুচকুচে কালোই তো মনে হচ্ছে এটা, এর থেকে আর কি কালো হবে। বাট আমি আমার মতে যারা একটু এই ড্রেসটা এক আপু কিন্তু মোটামুটিভাবে অর্ডার কনফার্ম করেছিলেন, বাট উনি জানতে চাচ্ছিলেন যে ড্রেসটা কি কুচকুচে কালো। এখন কুচকুচে দেখেন আমার কাছে তো কুচকুচে কালো এটা, বাট আপনার কাছে আপনার হাতে যাওয়ার পর আপনার কাছে মনে হলো যে না এটার মধ্যে একটু কুচকুচে কালো না, তাহলে আমি কিভাবে আপনাকে এই করবো বলেন তো? মানে এই যে কমিউনিকেশনের একটা গ্যাপটা, এই জন্য আসলে আমি সবসময় সাজেস্ট করি যারা একটু কনফিউজ থাকবেন প্রোডাক্ট নিয়ে, বা যারা আছে না একটু চুজি থাকে, একটু পারফেক্ট, একদম ফুললি পারফেক্ট প্রোডাক্ট বা পারফেক্ট জিনিস খুব পছন্দ করেন, চান, এটা সবাই সবাই করে, সবারই একটাই থাকে। তাদেরকে বলবো যে আপনারা বেটার সামনাসামনি দেখে নেওয়াটা ভালো, অনলাইন থেকে তাদের জন্য পারচেস করাটা ডিফিকাল্ট। Because আমি তো বলছি যেটা আমার কাছে কুচকুচে কালো লাগছে, এখন আপনার কাছে হয়তো বা নাও লাগতে পারে, তাই না? তখন ওই যে রিটার্ন করে দিবেন, তাও আবার ঢাকার বাইরে, তখন তো আমার মুশকিল, আমার because জিনিসটা গেল আসলো, তারপরে হচ্ছে একটা রিস্কও থেকে যায় আমাদের প্রোডাক্টের। কিন্তু আমরা যখন প্রোডাক্টগুলো, এই প্রোডাক্ট এক একটা প্রোডাক্ট আমাদের কাছে এক একটা বাচ্চার মতো, এত যত্ন করে আমরা এগুলো র্যাপ প্যাক করি, এগুলো প্রসেস করি, হ্যাঁ, তো ওগুলো খুব আমাদের তখন খারাপ লাগে যখন যখন দেখা যায় রিটার্ন আসে কোনো প্রোডাক্ট, একদম দলা মুচড়া করে রিটার্ন করে দেয়, মনে হয় যে ঘরে পরার একটা কাপড় কোনো মতো ছেড়ে দিলাম। সো এই সমস্ত জিনিসগুলো ডেফিনেটলি যার যার সাইকোলজি, যার যার ফিলিংসগুলোকে রেসপেক্ট ডেফিনেটলি আমরা করি, প্রত্যেকের নিজস্ব ফিলিংস আছে, বাট আমাদের কষ্টটা ওখানে লাগে। হ্যাঁ, তা আমরা বেসিক্যালি রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি আমাদের নেই, আপনাদের যেটা দেখাবো আমি সেটাই দিব। ড্রেস আপনারা অলরেডি বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর, এখানে পুরা আপনার এমব্রো ওয়ার্ক করা আছে এবং নিচে কিন্তু চাইলে আপনি যেহেতু নিচের পোর্শন এটা, হ্যাঁ, প্যানেলের পোর্শনটা কাটওয়ার্ক এইভাবে করা, সো আপনারা চাইলে সেমিজ না পরলেও হয়, নিচের পোর্শনে না পরলেও হয়। বাট হ্যাঁ, ব্ল্যাক কালার অনেকে যারা একটু পাতলা থাকে আর তারা একটু ব্ল্যাক সেমিজ নিচে পরে নেয়, কিংবা ইনার একটা গেঞ্জি টাইপের নিচে পরে নেয়। এটা সুতি কাপড়ের একটাই, সুতি বলেনই বলেন, এখন সবকিছুতে আর কি ইনার ব্যাপারটা আছে। আর ছোট ছোট টপসগুলো, গেঞ্জি টপসগুলো আছে, সেগুলো কিন্তু অনেকে আছে পরে নেয়, ভালো লাগে, not bad, খারাপ লাগে না দেখতে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। আমি এটা যদি লেন্থটা আপনাদেরকে একটু মেপে দেখাই, লম্বাটা কত আসবে, লম্বাটা আমি দেখাচ্ছি। আমাকে এর মধ্যে যদি আপনারা কেউ এগুলো থেকে থাকেন, আমাকে একটা জিনিস বলবেন যে আমাদের যে লাইভে আমরা আসি, আপনারা কি নোটিফিকেশন পান? অনেক সময় হয় দেখা যায় কি যে নোটিফিকেশন কিন্তু যায় না, তো তখন একটা ইয়ের মধ্যে পড়ে যায়। একটু কোনটা দিচ্ছি, একটু সাথে থাকবেন, আমি দেখাচ্ছি, আমি এটা করে দেখাচ্ছি। ফেসবুক ইদানিং এত ঝামেলা করে যে ও দেখাবে একটা থাম্বনেলে, আপনাকে ই করলে দেখবেন যে দিচ্ছে আর একটা। ওকে, একটু ই করে এই ড্রেসটা আপনারা দেখেন, বোঝেন, দেখে বুঝে কনফার্ম হয়ে তারপরে অর্ডার প্লেস করবেন। আমি আরেকটা কথা বললাম যে হ্যাঁ, লম্বাটা দেখি এখন আমরা লম্বাটা দেখি। 47 লেন্থ আসবে এটার 47, 47 লম্বা আসবে, 47 ইঞ্চি লম্বা আসবে। আপনারা কি হলো এটা আমি জানি না এটা আপনাদের সাথে হয় কিনা, মানে আমাকে লাইভ দেখাচ্ছে একটা, একটা আইডি থেকে আমি যাচ্ছি, লাইভ দেখাচ্ছে একটা, কিন্তু যখন ভিতরে ঢুকতে যাচ্ছে তখন আরেকটা লাইভে নিয়ে যাচ্ছে। এটা বোধহয় ফেসবুকের আপডেট চলছে এখন অনেক, এই জন্য রিচ টিচ ওরকম কোনো কিছু নেই। সালোয়ার কাপড় হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক। ব্ল্যাক যারা লাভার আছেন তারা কি এটা দেখবেন, পছন্দ করবেন, নিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটাও কিন্তু দেখেন অল ওভার এমব্রয়ডারি করা আছে, প্লাস হচ্ছে এখানেও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে প্যানেলের পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অল ওভার এরকম ছিটা ছিটা এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
ব্যাক পোর্শনটা যেটা যেটা এমব্রয়ডারি করা এবং মাথায় হচ্ছে আপনার বড়টা এমব্রয়ডারি ওয়ার্ক করা। ওকে, এরপরে এখানে আছে হাতা, হাতাটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি করা। এত এমব্রয়ডারি আলা একটা ড্রেস, ওপরে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে নিচে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস। আর ওড়নাটা হচ্ছে শিফনের ওড়না, শিফনের ওড়না, অল ওভার এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, পাশেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। কালোর মধ্যে কালো, হয়তো বা রিফ্লেকশনটা ওইরকম আসতেছে না, বাট সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর একটা ওড়না, অনেক বড়। এটা যদি আপনাদের কাছে ভালো লাগে, মনে ভালো লাগা জন্মায়, ভালোবাসা জন্মায়, আপনারা কিন্তু ই করেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? অদ্ভুত না ব্যাপারটা, আমাদের দেখাচ্ছে একটা, হচ্ছে একটা, জানি না সামথিং রং, মানে ইয়েতে খুব ঝামেলা হচ্ছে আর কি ফেসবুকে। এনিওয়ে, যেটা বলছিলাম, এটা যদি আপনাদের পছন্দ, এটাতে লাইক এসছে অনেক, পছন্দ যদি হয়, ভালো লাগা ভালোবাসা কাজ করে, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। এটা কিন্তু এখন এই মুহূর্তে, মাঝখানে কিন্তু অনেক দাম ছিল, এখন এটা এই মুহূর্তে 2500 টাকা পাবেন, 2500 টাকায় পাবেন। 2000 অরিজিনাল জোহরা ব্র্যান্ড কিন্তু এটা, অরিজিনাল জোহরা ব্র্যান্ড, এটা কিন্তু কোনো প্রকারই না, একদম অরিজিনাল জোহরা ব্র্যান্ডের ড্রেস। যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করবেন। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, আমরা আপনাকে যেটা দেখাচ্ছি আমরা আপনাকে সেটাই দিব। সো নো ডাউট এখানে বিশেষ কিছু নাই। দেখেন আমাদের লাইভগুলো দেখেন, আমাদের কালেকশনগুলো দেখেন, পেজ ভিজিট করেন, করে আর পেজের দেখা যায় যে বিভিন্ন সময় ফেসবুক আপডেটের জন্য আমরা যারা ফেসবুক বেসড তাদের জন্য একটা মুশকিলের মধ্যে আমরা পড়ে যাই অনেক সময়, কারণ যখন রিচ কম থাকে আপনাদের কাছে নোটিফিকেশন কম যায়, এটাই আর কি। তারপর যেহেতু আমাদের পেজটা আছে, ফ্যামিলিটা বড় হচ্ছে আস্তে আস্তে, আমরা অ্যাক্টিভ থাকবো, অবশ্যই থাকবো। প্রোডাক্ট হয়তো বা ভেরিয়েশনটা চেঞ্জের মধ্যে নিয়ে আসতে পারি ঈদের পরে, বাট অ্যাক্টিভ তো অবশ্যই থাকবো।
আর সময় এত, সবারই সময় এত কম আমাদের, যে সবাই পেজ যারা ওনার বা পেজের যারা আমরা মডারেটর হিসেবে আছে, দেখা যায় যে প্রত্যেকেই আমরা কোনো না কোনো অন্য প্রফেশনালে ইনভলভ আছে, যার জন্য এটার মধ্যে 100% সময় দিয়ে যে কাজ করা, এটা অনেক সময় আমাদের হয় না। এই জন্য লাইভগুলোতে রেগুলার আসা হয় না, মাঝে মাঝে রাতে আসি, বিশেষ করে থার্সডে নাইট একটা একটা ছুটির এই মুডে থাকি, যার জন্য ওই সময় লাইভটা বেশি করা হয়, ঠিক আছে? এটাই। বাট আপনাদের সাপোর্ট যদি থাকে, আপনারা যদি অ্যাক্টিভ থাকেন, সাপোর্ট থাকে, তাহলে তো আমরা অবভিয়াসলি কাজ করতে পারবো, কাজ করতে ভালো লাগবে। আচ্ছা যাই হোক, আজকে এই তিনটা ড্রেস দেখালাম, তিনটা ব্ল্যাক কালার দেখালাম। আমরা একটু যদি ক্যাটালগগুলো যেহেতু আমরা দিই না, বাট ক্যাটালগগুলো একটা সামারি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে জৌরা ব্র্যান্ডের লাস্টের ড্রেসটা দেখাইছি, জৌরা ব্র্যান্ডের। এটা দেখাইছি হচ্ছে ক্রোমা, গুলজি ব্র্যান্ডের ক্রোমা ড্রেস এটা ছিল, এটা ক্রোমা ছিল গুলজি ব্র্যান্ডের ড্রেস। গুলবানু গুলজি ব্র্যান্ডের একটা প্রথমে যেটা দেখাইছি, এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের গুলবানু ড্রেস ছিল। তো এগুলো হচ্ছে সব অরিজিনাল প্রোডাক্ট, এগুলো এখানে কিন্তু কোনো রেপ্লিকা বা মাস্টার কপি বা অমুক কপি তমুক কপি কোনো কিছু নাই। সো এগুলো যদি আপনাদের ভালো লাগে, ভালোবাসা কাজ করে আমাদের প্রোডাক্টগুলো, আমাদের পেজটা একটু ভিজিট করবেন, দেখবেন এবং অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি এবং have a nice weekend. Thank you.